হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখতে চাই, তা হলো আমাদের GyanJyoti Coaching Center-এর কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা মেজর মাইনর যা রয়েছে প্রত্যেকটা ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যারা অ্যাডমিশন নিবে ভাবছো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6295916282, আর কি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা কিন্তু ক্লাসে অ্যাডমিশন হতে পারো। এবং আমার মেজর বেঙ্গলি তোমাদের যে রয়েছে সেকেন্ড সেমিস্টার, সেটা কিন্তু সাপ্তাহিক ক্লাসগুলো পরের সপ্তাহ থেকে শুরু হবে। তো প্রত্যেককে বলছি যে দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা নাটকে মাইকেল মধুসূদন দত্তের অবদান। এর আগের ভিডিওগুলো তোমাদের রয়েছে কাব্য থেকে, সেগুলো যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নেবে এবং আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। মাইকেল মধুসূদন দত্ত কে নিয়ে আমি তার কাব্যে যে অবদান রয়েছে সেটা নিয়ে আমি আগের ভিডিওতে আবার রয়েছে আলোচনা, সেটা তোমরা দেখে নেবে। তো আজকে আমি নাটক সম্পর্কে আলোচনা করব, মাইকেল মধুসূদন দত্তের যে নাটকগুলো রয়েছে সেটি নিয়ে। 1858 খ্রিস্টাব্দে বেলগাছিয়ায় রামনারায়ণ তর্করত্নের রত্নাবলী নাটক দেখে মাইকেল মধুসূদন দত্ত বলেছিলেন যে অলেখ্য নাট্যরঙ্গে মজে লোকে রাড়ে বঙ্গে, নিরখিয়া প্রাণে নাহি সয়। ঠিক এমন সময় যখন বাংলার নাটকের অভাব তিনি দেখতে পেলেন, যখন দেখলেন অনুবাদমূলক নাটক অভিনয় করে বাংলা নাটকের স্বাদ মেটানো হচ্ছে, তখন তিনি অনুভব করলেন যে আজ তিনি শর্মিষ্ঠা নাটক রচনা করবেন, যেটা তিনি নিজের মেয়ের নামে রেখেছিলেন এই নাটকের নাম। এরপর আমরা দেখতে পারি যে তার শর্মিষ্ঠা নাটকটি কিন্তু প্রকাশিত হচ্ছে। প্রকাশকালগুলো ভালো মতো মনে রাখবে, 1859-এ কিন্তু শর্মিষ্ঠা নাটকটি প্রকাশকাল প্রকাশিত হচ্ছে এবং এই নাটকটি একটি পৌরাণিক নাটক। এই নাটকটি আধুনিক বাংলায় সার্থক নাটক। এই নাটকে মহাভারতের আদি পর্বে শর্মিষ্ঠা, যযাতি, দেবযানীর কাহিনী অবলম্বনে কিন্তু এই নাটকটি লেখা হয়েছে এবং মাইকেল মধুসূদন দত্ত তার নিজের মেয়ের নামানুসারে কিন্তু এই নাটকের নামকরণ রেখেছেন শর্মিষ্ঠা। এরপরে আমরা দেখতে পারি তার পদ্মাবতী নাটকটি। পদ্মাবতী নাটকটি 1860-এ প্রকাশিত হয়েছে এবং এই নাটকটি একটি পৌরাণিক নাটক। গ্রিক পুরাণ অ্যাপেল অফ ডিসকর্ড অবলম্বনে কিন্তু রচিত হয়েছে এই নাটকটি। এই নাটকের কিছু উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে ইন্দ্রনীল, নারদ, কালপুরুষ, দ্রতি, শচী এবং পদ্মাবতী। অমিত্রাক্ষর ছন্দের পরীক্ষামূলক যে প্রয়োগ সেটা তিনি ঘটিয়েছিলেন আমাদের এই পদ্মাবতী নাটকে, যার প্রকাশকাল 1860-এ। এরপরে তিনি দুটো প্রহসন রচনা করেছেন। প্রথম প্রহসনটাকে আমরা দেখতে পারি যে এই প্রহসনটিকে সুকুমার সেন বলেছেন শ্রেষ্ঠ, একেই কি বলে সভ্যতা, 1860-এ প্রকাশিত। এবং বুড়ো শালিকের ঘাড়েরও এই প্রহসনটি কিন্তু 1860-এ প্রকাশিত। দুটো প্রহসনই পেয়ে যাচ্ছি, দুটোই 1860-এ প্রকাশিত হয়েছে। এবং বুড়ো শালিকের ঘাড়েরও এই যে প্রহসনটি রয়েছে এটির একটি পূর্ব নাম ছিল, সেই পূর্ব নামটা হচ্ছে ভগ্ন শিব মন্দির।
শর্মিষ্ঠা, পদ্মাবতী, একে কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়ে রো, এই চারটা নাটক ও প্রহসনের পাশাপাশি তিনি লিখে ফেললেন কৃষ্ণকুমারী নাটক, যে নাটকটি তিনি উৎসর্গ করেছিলেন কেশব চন্দ্র গঙ্গোপাধ্যায়কে। এবং এই নাটকটি একটি ঐতিহাসিক নাটক, শুধু ঐতিহাসিক নাটক বলবো না, ঐতিহাসিক ট্র্যাজেডি নাটক বলবো। এবং এই নাটকটি 1861-তে প্রকাশিত হয়েছে এবং এই নাটকটি Colonel Todder's Annals and Antiquities of Rajasthan অবলম্বনে কিন্তু রচিত হয়েছে। বাংলা সাহিত্যের আমরা প্রথম সার্থক ঐতিহাসিক নাটক বলে থাকি এই কৃষ্ণকুমারী নাটকটিকে, মাইকেল মধুসূদন দত্তের লেখা। মানসিংহ, ভীমসিংহ, ধনদাস, কৃষ্ণকুমারী, এই হলো কিছু উল্লেখযোগ্য চরিত্র এই নাটকের। এই নাটকটি উৎসর্গ করেছেন কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়কে। এরপরে আমরা দেখি যে নাটকটি রয়েছে সেটা প্রকাশিত হয়েছে কি মাইকেলের মৃত্যুর পর, অর্থাৎ 1873-এ কিন্তু আমরা দেখেছি যে প্রকাশিত হয়েছে বিষ্ণা ধনুর্গুণ নাটকটি, যেটা লিখতে লিখতে আমাদের মাইকেল মধুসূদন দত্ত মারা যান। এবং মায়াকানন যেটা 1874-এ প্রকাশিত হয়েছে, এটা কিন্তু আমরা বুঝতেই পারছি প্রকাশকাল দেখে যে মৃত্যুর পরে প্রকাশিত হয়েছে মায়াকানন নাটকটি। তাহলে দেখো এই যে নাটকগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এই নাটকগুলো যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, তিনি কিরূপ বৈশিষ্ট্য এই নাটকগুলোর মধ্য দিয়ে তুলে ধরেছিলেন। কেননা সেই সময় ছিল বাংলা নাটকের অভাব, বাংলা নাটকের অভিনয় সে সময় ছিল না, বিভিন্ন ধরনের নাটকগুলোকে অনুবাদ করে বাংলায় নাটকের অভিনয় করা হতো, এইভাবেই স্বাদ নিত বাঙালিরা। তো এখানে আমরা দেখতে পারি যে মাইকেল মধুসূদন দত্ত বাংলা নাটককে প্রাচ্য ও পাশ্চাত্য রীতির একটা সমন্বয় সাধন করেছেন। তিনি কিন্তু প্রাচ্য ও পাশ্চাত্য দুটোরই কিন্তু মেলবন্ধন ঘটিয়েছেন তার নাটকের মধ্যে। এবং অনুবাদ ও ভক্তি ভাবনামূলক যে নাটকগুলো ছিল, যেগুলো পূর্বে মানে অভিনয় হতো, সেই ধারা থেকে কিন্তু তিনি ছিটকে অন্যদিকে আসলেন, অর্থাৎ ভক্তি ভাবনামূলক নাটকগুলো থেকে এবং অনুবাদমূলক নাটকগুলো থেকে বাংলা নাটককে কিন্তু তিনি কি করলেন, মুক্তি দিলেন। ঠিক এইভাবেই বিভিন্ন পৌরাণিক যে চরিত্রগুলো রয়েছে সেগুলোকে একটা আধুনিক রূপ দেওয়ার চেষ্টা করলেন মাইকেল মধুসূদন দত্ত। তাহলে দেখো তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলিতে প্রথমেই নাটক থেকে রয়েছে মাইকেল মধুসূদন দত্ত। তো আজ আমি তোমাদের সামনে মাইকেল মধুসূদন দত্ত আলোচনা করলাম। তো যদি কোনো জায়গায় কারো কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি আরো সহজভাবে যদি তোমাদের সামনে তুলে ধরতে পারি তাহলে বলবে যে সেভাবেই তুলে ধরবো। তো আশা করছি তোমরা বুঝতে পারছো যারা আমার নিয়মিত ক্লাস দেখছো পরপর, আর আমার আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। যদি উপকৃত হও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। আর আমাদের GyanJyoti Coaching Center-এ যে অফিসিয়াল যে রয়েছে যে চ্যানেলটি, সেটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবার আগে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তাহলে চলো আজকে ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।